এই হলো সেই সুড়ঙ্গ যার ভিতর আনারকলিকে জীবন্ত কবর দেওয়া হয়েছিল। এটা হলো সেই সময়কার এয়ার কুলার। যত গরমই পড়ুক না কেন এখান দিয়ে ঠান্ডা হাওয়া প্রাণ জুড়িয়ে দেবে।
ফার্স্টে যাবো সিকরি, তারপরে ফেরার সময় ফতেপুর।
মুঘল সাম্রাজ্যের আরও এক অনন্য নিদর্শন jodha Akbar এর নগরী সিক্রিতে আপনাকে স্বাগত। ফতেপুর সিক্রির পার্কিং থেকে 30 টাকা করে টিকিটে একটি গল্ফ কার্টে করে 1 কিলোমিটার দূরত্বে সিক্রির টিকিট কাউন্টার পর্যন্ত আপনাকে যেতে হবে। তারপরে সিক্রি থেকে টিকিটের দাম 50 টাকা প্রতিজন, 15 বছরের কমে ভাড়া লাগে না। আর খোলার সময় হচ্ছে সূর্যোদয় থেকে সূর্যাস্ত। agra থেকে প্রায় 40 কিলোমিটার দূরে এই ফতেপুর সিক্রি অবস্থিত। গাইডের সরকারি রেট 1800 টাকা। ঘুরতে 2 থেকে 3 ঘন্টা সময় লাগে। অদ্ভুত সুন্দর এই শহরটি গাইড ছাড়া ঘোরা প্রায় অসম্ভব ব্যাপার। আমরা যেহেতু মার্চ মাসের ফার্স্ট উইকে অফ সিজনে গিয়েছিলাম, তাই অনেক দরদাম করে অনেক কমেতে এখানে গাইড আমরা বুক করেছিলাম। আর সামনে দেখা যাচ্ছে রাজা টোডারমলের মহল। Akbar এর যে 9টা মন্ত্রী বা নবরত্ন ছিল তার মধ্যে অন্যতম ছিলেন এই রাজা টোডারমল, যাকে বলা হতো অর্থমন্ত্রী। আর এই দূরে সব বিভিন্ন ব্যবসায়ীরা এসে তাদের রাজস্ব বা খাজনা জমা করত। আর পুরো অর্থমন্ত্রীর দায়িত্বে ছিলেন রাজা টোডারমল, এইটা তারই মহল। তারপরেই চোখে পড়বে এই সিক্রির সবচেয়ে সুন্দর এবং চর্চিত জায়গাটি, যা যোধাবাই প্যালেস, যার সামনে আমরা দাঁড়িয়ে আছি, যোধাবাই মহল বলে।
पहले fatehpur sikri में किला नहीं था, जंगल।
अच्छा, जंगल था।
क्या था? यहाँ एक फकीर रहता था जिनका नाम था सलीम चिश्ती।
चिश्ती।
सलीम चिश्ती का दरगाह वो वाले किले में है।
अच्छा,
वो Akbar का गुरु था।
गुरु, हाँ हाँ।
तो सलीम चिश्ती बाबा जंगल में रहता था झोपड़ी डाल के।
अच्छा, हाँ हाँ, समझ गया।
झोपड़ी समझ। Akbar का 3 रानी था दादा। पहला मुसलमान जिसका नाम था रुकैया, Akbar तुर्की से लाया था रुकैया।
अच्छा।
दूसरा मरियम गोवा का, और तीसरा जोधा था जयपुर।
जोधाबाई।
रुकैया, मरियम, जोधा।
अच्छा।
Akbar का 3 रानी था, तीनों से बच्चा नहीं था, खोखा। Akbar अजमेर से नंगे पांव भूखा प्यासा पैदल चल के fatehpur sikri आया अजमेर से।
अच्छा।
और सलीम चिश्ती बाबा के पास दुआ मांगा था बेटे के लिए।
Akbar का मुराद पूरा हुआ सलीम चिश्ती के आशीर्वाद से। Akbar को बेटा हुआ जोधा से, उसका नाम सलीम रखा था बाबा के नाम पे।
जोधा से। नाम पे।
पहला नाम था सलीम, जब वो बड़ा हुआ सलीम का ही दूसरा नाम है जहांगीर।
जहांगीर।
Akbar का बेटा हुआ, उसका खुशी में fatehpur sikri का किला बनाया।
अच्छा।
12 साल लगा बनाने में।
अच्छा।
कितना?
12 साल।
अपने बेटे की खुशी में बनाया। पहले मानुत करा, मानुत पूरा हुआ तब बनाया।
हवा।
और जो बालकनी है ना वो राजस्थानी स्टाइल में है।
स्टाइल है एकदम एकदम एकदम।
जब आप जयपुर जाओगे ना आमिर, तो वहाँ इस तरह का बालकनी मिलेगा।
हाँ हाँ हाँ, ठीक।
तो दादा सबसे बड़ा महल है जोधा का।
अच्छा, ये सबसे बड़ा महल है।
अंदर से देखेगा अंदर है ना दादा, बड़ा
हाँ, बहुत।
हवेली, क्योंकि जोधा अपने मायके में हवेली पर रहता था आमिर।
हवेली।
वो दादा समर पैलेस है।
अच्छा, गर्मी के लिए।
ये है विंटर, सर्दी का, यानी winter palace at a summer palace, यानी सर्दी का वो गर्मी का।
अच्छा। अच्छा अच्छा
ये दासी का घर है नीचे, दासी जो काम करता था, चार साइड।
अच्छा। अच्छा।
अब दादा Akbar ने जोधा के लिए मंदिर बनवाया था कान्हा का।
अच्छा, कान्हा, किशन, हाँ।
किसका? कन्हैया कृष्णा। अंदर जोधा कान्हा का पूजा करता था।
अच्छा।
और मैडम पूजा करने के बाद यहाँ तुलसी का पौधा था, ये देखे गंगा जल चढ़ाता था।
হচ্ছে যোধাবাইয়ের মন্দির, কৃষ্ণ মন্দির।
মন্দিরের একদম মাঝখানে ছিল একটি কৃষ্ণ মূর্তি, আর এই চারিদিকে এই যেরম কুলুঙ্গি মতো আছে, এখানে ছিল হিন্দু বিভিন্ন দেবদেবীর ছোট ছোট মূর্তি। আর মন্দিরের চারিদিকে হিন্দু চিহ্ন তার কারুকার্য করা আছে। সামার প্যালেস আর উইন্টার প্যালেস যোধাবাইয়ের পার্থক্য ছিল, সামার প্যালেসের পিছন দিকে ঝাঁঝরির কাজ আছে হাওয়া চলাচলের জন্য, উইন্টার প্যালেসে যা নেই, পুরোপুরি বন্ধ।
এটা হচ্ছে মারিয়াম প্যালেস, Akbar এর সেকেন্ড যে বউ মারিয়াম, তার থাকার জায়গা মারিয়াম প্যালেস।
मरियम का पेंटिंग है।
পেন্টিং। আচ্ছা,
यस।
কয়েকশো বছর আগেকার পেন্টিং প্রায় ক্ষতবিক্ষত হয়ে নষ্টই হয়ে গেছে, তবুও জুম করলে কিছুটা অবয়ব বুঝতে পারা যায়। কথিত আছে মারিয়ম যেহেতু খ্রিস্টান ছিল গোয়ার, তাই মারিয়ম প্যালেসটা পুরো খ্রিস্টিয়ান ধর্মের মতো, যে চার্চের যে গম্বুজাকৃতি পুরো সেই জাতের বা সেই ধরনের করা আছে।
এটা টোকে আর কিচেন, যেখানে ছিল মানে মাছ মাংস হতো, নন ভেজ। আর এটা হচ্ছে যোধাবাইয়ের কিচেন, রান্নাঘর। যোধাবাই যেহেতু রাজস্থানি ছিল, মাছ মাংস খেত না, তাই যোধাবাইয়ের এটা হচ্ছে নিরামিষ রান্নাঘর ছিল। আর এখানে ঝুমকা পড়তো বলে ঝুমকার ডিজাইন করা আছে, কানের দুল।
1569 সালে জাহাঙ্গীরের জন্ম হয়। তারপর থেকে বাদশাহ Akbar এইখানে তার রাজধানী স্থানান্তরিত করে। 1571 থেকে 1585 এই শহরটি মুঘল সাম্রাজ্যের রাজধানী হয়। কিন্তু তীব্র জল সংকটের জন্য আবার এই রাজধানীটা agra ফোর্টে নিয়ে যাওয়া হয়। 1610 সাল থেকে শহরটি সম্পূর্ণরূপে বর্জিত করা হয়। বলতে বলতে আমরা চলে এলাম অনুপ তালাও। এই যে দেখা যাচ্ছে জায়গাটি, ওইখানে তানসেন বসে গান গাইতো। তানসেন আর বিরজু বাওরার মধ্যে চলতো কম্পিটিশান। আর এই চারিদিকে যে পুকুরের চারিদিকে বসতো সাধারণ জনগণ, আর ওপরে বসতো সম্রাট Akbar এবং তার রানীরা বসে সেই গান শুনতো। কথিত আছে তানসেন যখন মল্লার রাগ ধরতো তখন নাকি বৃষ্টি শুরু হয়ে যেত, আর দীপক রাগ ধরলে প্রদীপ জ্বলে উঠত। গোটা ভিডিওটি আমি এমনভাবে করছি, পরবর্তীকালে আপনারা যখন ফতেপুর সিক্রি ঘুরতে আসেন তাহলে গাইড ছাড়াও আপনাদের পুরো দেখা হয়ে যায়। এইবার আমরা চলে এলাম Akbar এর থাকার জায়গায়। এই মহলটিতেই Akbar থাকতেন। যদিও চারিদিকে সেনাবাহিনী ছিল, তবুও Akbar সম্রাট মেঝেতে বা নিচে শুতেন না, ওপরে একটি পাথরের ওপর তার চন্দন কাঠের বিছানা ছিল, সেইখানে সম্রাট Akbar শুতেন যাতে কোনো বিপদ আপদ না ঘটে।
এটা হচ্ছে Akbar এর পালঙ্ক, এখানে শুতো Akbar. এবং চারদিখানে যে চন্দন কাঠের সিঁড়ি ছিল সেখান থেকে উঠে এই ওপরে শুতো Akbar এর মকবর।
बोलो ये Akbar का महल है गर्मी का।
এটা সামার, গরমকালের জন্য, আর উইন্টারের জন্য ওপরে শুতো।
दादा हम नीचे ध्यान दो, नीचे।
হচ্ছে Akbar এর ডাইনিং হল। এইসব জায়গায় বিভিন্ন রকমের রান্না পদ থাকতো, আর Akbar নিচে বসে রানীদের সাথে খাওয়া দাওয়া করতো। Akbar এর ডাইনিং হল।
परफ्यूम बोतल, परफ्यूम अतर बढ़ता था।
আতার,
ये Akbar का महल है रूम फ्रेश करने के लिए,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আতর থাকতো, গন্ধ হাওয়া ঢুকে গোটা ঘর গন্ধ সুগন্ধ হতো, সুগন্ধ, রুম ফ্রেশনারের কাজ করতো।
और हवा के साथ सुगंध आगे बढ़ जाता। यस,
ওকে, Akbar কা টয়লেট, এখানে স্নানাগার, টয়লেট সব ছিল।
नहाने का भी है टॉयलेट।
এই যে এইটা Akbar এর টয়লেট, এই যে এই রাস্তা, এই রাস্তা দিয়ে Akbar টয়লেটে যেতেন। ওহ কি অসাধারণ সব কাজ। ওহ, Akbar এর প্রথম বিবি রোকেয়ার ঘর এটা,
शीश महल, पहले शीशे लगे थे
শীষ মহল। এদিকে আচ্ছা, চারদিকে কাঁচ লাগানো ছিল এইরকম,
और रुकैया मेकअप करती थी।
আর রোকেয়া মেকআপ করতো এখানে।
मेकअप। महल छोटा है लेकिन काम बहुत ज्यादा है। ऊपर छत देखिए, छत पहले मशीन नहीं था, हाथ से तराशा दीदी, हाथ से बनाया।
হুম হুম হুম।
मतलब महल छोटा है, काम बहुत है। शीश महल
আর রোকেয়া তুর্কি ছিল, ওই জন্য ওনার মহল পার্সিয়ান আর্কিটেকচার, অসাধারণ সূক্ষ্ম কাজ একদম।
तुर्किश Persian आर्किटेक्चर, एटा किवाड़ का डिजाइन, गांव में किवाड़ होता है ना, किवाड़ समझता, उसका डिजाइन।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টালির বিভিন্ন ডিজাইন এরম গোটা, এটা ছোট্ট ছোট্ট কাজে একটা গোটা মহলেই এরকম দুর্দান্ত কারুকাজ।
और इस पूरे किले पे दादा अनार और अंगूर का आर्किटेक्चर मिलेगा। दिस अंगूर,
আচ্ছা, বেদানার ডিজাইন, বেদানার ডিজাইন।
यहाँ से देखो अनार और खूबसूरत दिखेगा।
আচ্ছা,
इस पूरे किले पे अनार और अंगूर का
আঙুরের থোকা এইসব ছেনিতে কাজ করে বানানো। ও ভাবা যায়, পুরোটাই আঙুর আর বেদানার স্ট্রাকচার করা।
রোকেয়া প্যালেস থেকে বাইরে বেরোতেই একটা বিশাল বড় ফাঁকা প্রাঙ্গণ মতো জায়গা পড়বে। তার পাশেই একদিকে আছে এই যে পঞ্চমহল, আর চারিদিকটা পুরো ফাঁকা। এখানে একটা কথা বলা হয়নি, বিভিন্ন ফটোগ্রাফার আছে, আপনারা চাইলে স্মৃতিটা তুলে রাখতে পারেন। 8 ইঞ্চি বাই 12 ইঞ্চি ছবিতে নিয়েছিল 100 টাকা করে, 3টে ছবি তুলিয়েছিলাম।
এখানে মাঝখানে Akbar বসে এখানে লুডো খেলতো, পাশা।
1 2 3 4 पूरा चौपड़
হ্যাঁ, ফোর। এই যে বিভিন্ন জায়গা এই যে এরকম সব করা আছে, এখানে সব দাস দাসীরা দাঁড়াতো আর পাশার যত ঘুঁটি পড়তো তত ঘর করে এগিয়ে যেত। এরকম চারটে করা আছে, 1 2 3 4, চার জায়গায় এরকম করা আছে।
चौपड़।
এটা হচ্ছে Akbar এর দেওয়ানে আম। এটা সাধারণ লোকের যখন অভিযোগ টভিযোগ থাকতো, এখানে Akbar সব সেগুলো শুনতো তার জাজমেন্টের জন্য। আর এটা হচ্ছে দিওয়ানে খাস, মানে বিশেষ কিছু লোকেদের সাথে, মন্ত্রী টন্ত্রীদের সাথে যখন কথা বলতো বা বিভিন্ন রকম সমস্যা করতো বা মন্ত্রী পরিষদে, পার্লামেন্ট যাকে বলে, সেইটা হচ্ছে এইটা দেওয়ানে খাস। এখান থেকেই পুরো সাম্রাজ্য চালাতো সম্রাট Akbar. এই যে দিওয়ানে খাসের মধ্যে এবার ঢুকছি, এতেও অদ্ভুত অসাধারণ সব কারুকার্য। ও আর কি ঠান্ডা হাওয়া, ওয়াও। এই এর মাঝখানে Akbar থাকতো, আর এই যে চারিদিকে এইখানে Akbar এর যে নবরত্ন সভার নবরত্নরা বিভিন্ন মন্ত্রীরা থাকতো এবং বিভিন্ন প্রবলেমের সমাধান করতো, তাই এটা দিওয়ানে খাস। আর এই যে জানলাগুলো আছে, এটা দিয়ে এখনই যে হাওয়া আসছে, ওটা অদ্ভুত দুর্দান্ত হাওয়া, পুরো এত রোদ কিন্তু গোটা ঘর পুরো ঠান্ডা হয়ে আছে। সত্যি অসাধারণ হাওয়া দিচ্ছে, একদম অসাধারণ দুর্দান্ত।
এটা ট্রেজারি বিল্ডিং, টাকা পয়সার ব্যাপার। খাজানা মহল, এখানে সব Akbar এর সমস্ত টাকা সম্পত্তি থাকতো এইগুলোতে। আর এইগুলো হচ্ছে লকার, এই যে এরকম সব গর্ত করা আছে, তখন তো কয়েন ছিল, মুদ্রা এর মধ্যে জমানো থাকতো, সব স্বর্ণ মুদ্রা বা অন্য কিছু এর মধ্যে থাকতো জমানো।
इनमें भी सेम है दादा।
ও এইখানেও সেম, সব ওই সিন্ধুকের মতো এরকম সব টাকা ভর্তি থাকতো এখানে। আর এখানটা হচ্ছে Akbar এর জ্যোতিষী বসতো, জ্যোতিষী যে ভাগ্য গণনা করতো, যুদ্ধ টুদ্ধে যাওয়ার আগে সে গণনা করে বলতো যে যুদ্ধে কি হবে না হবে, এইখানে বসতো।
ज्योतिष हो गया।
এটা হচ্ছে Akbar এর সময় হসপিটাল, এখানটা পুরো ভেঙে গেছে, মাথায় ছাদ ছিল। এই যে হাকিম আর বৈদ্যরা এখানে বিভিন্ন ট্রিটমেন্ট করতো। পুরা বাগান একদম দারুণ। এটা হচ্ছে পঞ্চমহল বলে বা পঞ্চমহল, 5টা তলা আছে। এই যে এরকম 176টা পিলারের ওপর টোটালটা দাঁড়িয়ে আছে। আর একদম ওপরটা এই যে টপ, ওইখানে Akbar হাওয়া খেত, ওই জন্য এটাকে অনেকে হাওয়া মহলও বলে। আর যে ওর স্ত্রী ছিল রোকেয়া বিবি, সে ওখান থেকে ঈদের সময় চাঁদ দেখতো, আবার যোধাবাই করবা চৌথের সময়ও পূর্ণিমার চাঁদ দেখতো। এই হচ্ছে পঞ্চমহল।
पंचमा Swimming pool.
এটা হচ্ছে রানীদের স্নানাগার, সুইমিং পুল। এখানে জল ভরা থাকতো, তার উপরে গোলাপের পাপড়ি ছড়ানো, মানে গোলাপ জল থাকতো।
यस, गुलाब जल
Akbar এর 3 রানী এখানে চান করতো, ভাবা যায়? ওহ অসাধারণ। এটা হচ্ছে মিনা বাজার, এখানে সব বিভিন্ন ব্যবসায়ীরা জিনিস বিক্রি করতে আসতো, রানীরা বা অন্দরমহলে যা থাকতো তারা এখানে শপিং করতো, জিনিসপত্র কিনতো, বাইরে যেত না তারা, এখানেই শপিং করতো। মিনা বাজার। এটা হচ্ছে বীরবল মহল, এখানে বীরবল থাকতো, Akbar এর অন্যতম বিশ্বস্ত যে মন্ত্রী বীরবল উপদেষ্টা ছিল,
सलाहकार एडवाइजर
সে হচ্ছে এখানে বীরবল এখানে থাকতো। বীরবলের কত গল্প আছে, Akbar বীরবল, সেই বীরবল এখানে থাকতো। এটা হচ্ছে পুরো ঘোড়ার আস্তাবল, বিশাল বিশাল ঘোড়াদের আস্তাবল। এখানে সব লাইন দিয়ে সারি সারি ঘোড়া থাকতো। আর এই যে এইখানে চেন দিয়ে বাঁধা থাকতো বা দড়ি দিয়ে বাঁধা থাকতো।
बांधता चारा।
আর এখানে সব খাবার দেওয়া হতো ঘোড়াদের, ঘাস টাস সব দেওয়া হতো, সব ঘোড়ারা দাঁড়িয়ে খেত। সব ভেতরেও সব ঘোড়া থাকতো। বাবা বিশাল।
বিশাল। এই যেখান দিয়ে যে ঘোড়া রাস্তা বল দেখে এদিক দিয়ে বেরিয়ে এলাম, এখানেই হচ্ছে শেষ, এটাই হচ্ছে সিক্রি শেষ। এবার আমরা যাব ফতেপুর। এই যেগুলো সব ওই যোধাবাইয়ের মহল, যোধা মহল প্রথমে দেখলাম যেটা।
সিক্রিটা ASI বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা রক্ষণাবেক্ষণ করা হয়, কিন্তু ফতেপুরটা ওয়াকফ বোর্ডের আন্ডারে।
সিক্রি দেখা হলো, এবার আমরা যাব ফতেপুর। ওই যে ওইখানে দেখা যাচ্ছে বুলান্দ দরওয়াজা দূরে, ওইখানেই যাব আমরা। এই প্রবেশ করলাম ফতেপুরের মধ্যে। এটা হচ্ছে স্কুল, মাদ্রাসা ছিল আর কি। এখানে এক একটাই যে ঘরে এরকম সব বিভিন্ন ঘর, দরজা বন্ধ আছে। টোটাল 84খানা ঘর ছিল, টোটাল 84, টোটাল 84টা ঘর ছিল।
শিক্ষা প্রসারের জন্য Akbar ফ্রিতে এই স্কুলটা করেছিলেন।
এই ওপরে যে এইগুলো দেখা যাচ্ছে এরকম এক একটা করে দরজা মতো, এদের সব মশাল জ্বালানো থাকতো এখানটা লাইট হওয়ার জন্য। আর এটা যেহেতু সেলিম চিস্তির এ ছিল, তাই এখানে সেলিম চিস্তির যারা শিষ্য ছিল তাদের সব সমাধি করা আছে, কবরস্থান। এখানে একটা সুড়ঙ্গ আছে, এরা বলছে, দাবি করছে এখান থেকে agra fort মানে 40 কিলোমিটারের সুড়ঙ্গ আছে ভেতরে। আর এর ভেতরেই আনারকলিকে দেওয়ালে দেওয়ালে পুঁতে দেওয়া হয়েছিল, সেটা এর ভেতরেই আছে, এই সুড়ঙ্গের ভেতর।
कर दिया था वो सलीम से। चलिए आइए।
হচ্ছে পুরো এয়ার কুলার, এখান দিয়ে প্রচণ্ড হাওয়া আসছে ঠান্ডা। বলছে পুরো পাথরগুলো হচ্ছে ফাঁপা, এইসব মানে ভেতরে ফাঁপা আছে দেওয়ালগুলো, আর পিছনে জঙ্গল আছে, সেইখান দিয়ে হাওয়া এসেই একটা জায়গা দিয়ে আসছে।
সব ধর্মের লোকেরাই সেলিম চিশতির দরগায় চাদর চড়ায় নিজের মানত বা প্রার্থনা করার জন্য।
সেলিম চিস্তির দরগায় এরকম বিভিন্ন এই যে ঝাঁঝরির মতো করা আছে, পাথরের জালি, প্রত্যেকটা ডিজাইন আলাদা। টোটাল 56 রকমের ডিজাইন আছে, 56 রকমের নকশা এরকম ঝাঁঝরি করা আছে। মানে ভাবা যায় না, মেশিন ছিল না, হাতে করে কেটে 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 56 রকমের নকশা, প্রত্যেকটার সাথে প্রত্যেকটা আলাদা। এইখানে আগে চারিদিকে জঙ্গল ছিল, আর এইটা ছিল সেলিম চিস্তির একটা ঝুপড়ি, সেখানে সেলিম চিস্তি থাকতো। তারপরে Akbar এর এ হতে নিজের মনস্কামনা পূরণ হতে এই সেলিম চিস্তির দরগাটা করেছিল। অসাধারণ সুন্দর। আর পাশে এই জামা মসজিদ, এটাও Akbar বানিয়েছিল আর কি। এলাম সবচেয়ে বড় বিখ্যাত জায়গা বুলান্দ দরওয়াজা, fatehpur সিক্রির বুলান্দ দরওয়াজা। ইতিহাস বইতে দেখা সেই বুলান্দ দরওয়াজা। গুজরাটের আহমেদনগরের যে মানে সুলতানি ছিল, সুলতানা কি নাম, তাকে হারিয়েছিল Akbar, সেই খুশিতে ফতেপুরে তৈরি করেছিল এই বুলন্দ দরওয়াজা। এটা এখানে টোটাল 52খানা সিঁড়ি আছে নিচ থেকে, প্রায় 176 ফুটের মতো উঁচু। সেখান থেকেই বুলন্দ দরওয়াজা। এরা সম্ভবত পৃথিবীর সবচেয়ে বড় দরজা। আর ওপরে একদম মৌচাকে ভর্তি, অনেকগুলো পরপর দেখা যাচ্ছে মৌচাক, বড় বড় মৌচাক, এই যে দেখা যাচ্ছে মৌচাকে ভর্তি। ইতিহাস বইয়ে পড়া সেই ছবি একদম চোখের সামনে, অসাধারণ। এই বুলন্দ দরওয়াজা হচ্ছে এই পুরো পাহাড়ের মতো উঁচু আর কি, এই যে পুরো ফতেপুর জায়গাটা। আর দূরে দেখা যাচ্ছে এরকম পাঁচিল দেওয়া আছে, এরকম বর্ডার আছে, পুরোটা আগে এরকম পাঁচিল দিয়ে ঘেরা ছিল টোটাল ফতেপুরটা। এখন সব বিভিন্ন বাড়ি দেখা যাচ্ছে। আর হাওয়া এখানে প্রচুর, একদম মানে এত হাওয়া দিচ্ছে, অসাধারণ।
এই ছিল পুরো ফতেপুর সিক্রি যে নগরী তার ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে বন্ধুরা। আর সব শেষে প্রতিটি ভিডিওর মতোই কিছু স্টিল ছবি এখানে দিয়ে রাখলাম, যেগুলো অসাধারণ লেগেছে, আমার খুব প্রিয়। সেই স্মৃতিগুলো না ভোলার জন্য কিছু স্টিল ছবি দিয়ে রাখলাম। ফতেপুর সিক্রি থেকে আমরা চলে গিয়েছিলাম ডাইরেক্ট বৃন্দাবনে, যেখানে আমরা বৃন্দাবনে দুটো রাত ছিলাম। বা agra থেকেও চাইলে একদিনের কন্ডাক্টেড ট্যুরে বাস আছে, ফতেপুর সিক্রি করে আবার বিকেলে agra য় ফিরে যাওয়া যায়। কিন্তু আমরা সেটা করিনি, agra থেকে গাড়ি নিয়ে ফতেপুর সিক্রি দেখে আমরা চলে গিয়েছিলাম বৃন্দাবন। তা যেরম আপনাদের ট্যুর প্ল্যান থাকবে সেরমভাবে ঘুরবেন এই অসাধারণ নগরী। আর agra য় সবচেয়ে বেশি লোক যায় taj mahal, agra fort, তারপরেই এই ফতেপুর সিক্রি। বাকিগুলোতে ভিড় অনেকটা কম, কিন্তু যদিও আমি অনেকগুলোই করেছি এবং ভিডিও দিয়েছি। তো যাই হোক, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।